বসুন্দিয়ায় কাঁঠালের হাটে বিক্রি হয় কোটি টাকার কাঁঠাল। বসুন্দিয়া থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। Bangladesh এর জাতীয় ফল কাঁঠাল, যা স্বাদ ও ঘ্রাণে অতুলনীয়। যশোর সদর উপজেলার বসুন্দিয়া ইউনিয়নের বিভিন্ন অঞ্চলের কাঁঠালের বিশাল হাট বসে বসুন্দিয়া বাজারে। প্রতিদিন কোটি টাকার কাঁঠাল বিক্রি হয় এই বাজারের আড়তগুলোতে। এই এলাকার কাঁঠালের খ্যাতিও রয়েছে দেশ জুড়ে, যে কারণে যশোরের বসুন্দিয়া ফলের বাজারকে বলা হয় ফলের দ্বিতীয় রাজধানী। প্রতিদিন ভোর থেকে জমে ওঠে কাঁঠালের হাট, আর বেচাকেনায় ব্যস্ত হয়ে পড়ে স্থানীয় পাইকারি ছাড়াও দেশের বিভিন্ন জেলা থেকে আগত পাইকারিরা, আড়তদার, ব্যবসায়ী ও মালিকেরা।
বাড়ি কি নাম আপনার?
হ্যাঁ, ব্যাপারে আমার তো সন্ধ্যা বললি।
সর্দার মল্লিক।
হ্যাঁ, গোপালগঞ্জ থেকে।
আচ্ছা, কোথা থেকে আসছেন? আচ্ছা, কত ভ্যান কাঁঠাল কিনেছেন?
ওই কিনছি কেবল পঞ্চাশ হাজার কিনেছি।
পঞ্চাশ হাজার কিনেছেন না?
হ্যাঁ,
আর কতজন ব্যাপারী এখানে আসে প্রায়?
ও অনেক ব্যাপারই, ওদিকে হিসেব করাবো বাইরে।
সরেজমিনে দেখা যায় ঢাকা, খুলনা, রাজশাহী, দিনাজপুর, সিলেট, কক্সবাজার সহ দেশের প্রায় চল্লিশটিরও বেশি জেলা শহর থেকে পাইকারি ব্যবসায়ীরা আসেন কাঁঠালি ক্রয় করতে, যা ক্রয় করে নিজ নিজ শহর বা গন্তব্যে নিয়ে বিক্রি করেন সে সকল কাঁঠাল। এ বিষয়ে কাঁঠাল হাটের বসুন্দিয়া ফল ভান্ডারের মালিক ওমর ফারুক বলেন, এ অঞ্চলের কাঁঠাল ফলের প্রচুর চাহিদা থাকায় দূর দূরান্ত থেকে ব্যাপারীরা কাঁঠাল ক্রয় করতে আসেন।
কাঁঠাল
কতটা কিনেছেন?
চারশো মতন।
পাঁচশো মতো কাঁঠাল কিনেছেন। আচ্ছা, এই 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 কাঁঠাল আপনি কোথায় নিয়ে যাবেন?
পিরিজপুর।
অর্থাৎ এখানকার যে কাঁঠালগুলো আপনি কেনেন সেটা কি প্রতিনিয়ত পিরোজপুর নেন না দেশের অন্য কোথাও নিয়ে যান?
পিরিজপুর নিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, যে সময় যে
আচ্ছা, এই যে কাঁঠালের এখানকার যে কাঁঠাল আপনি দূরে নিয়ে বেচা কেনা করেন, এই কাঁঠালের বৈশিষ্ট্যটা কি?
ভালো,
কাঁঠালের বৈশিষ্ট্য, কাঁঠাল কি সুস্বাদু?
খুব খুব সুস্বাদু।
খুব সুস্বাদু, নাম করা কাঁঠাল না?
বসুন্ধের কাঁঠাল নাম করা কাঁঠাল।
বসুন্দিয়া ইউনিয়ন, প্রেমবাগ, ঘুনি, পদ্মবিলা, বাগডাঙ্গা, বাঘারপাড়া উপজেলার বিভিন্ন এলাকার মাটির গুণাগুণ ভালো মানের হওয়ায় কাঁঠাল ফল সহ অন্যান্য ফলের স্বাদ ভালো ও খেতে সুস্বাদু অনেক। প্রতি বছর এই অঞ্চলে গড়ে আশি থেকে নব্বই হাজার মেট্রিক টন কাঁঠাল উৎপাদন হয়। বাগান মালিক, পাইকারি ও খুচরা বিক্রেতারা বলেন, কাঁঠালের দাম একটু কম হওয়ায় লোকসান গুনতে হচ্ছে এখন। তবে একটানা বৃষ্টির কারণে দূর থেকে ব্যাপারীদের আসা যাওয়ার সমস্যার জন্য বাজারে ওঠা পর্যাপ্ত কাঁঠাল ফলের সয়লাব হয়ে যায় মাঝে মধ্যে। বেশি দিন সমস্যা থাকবে না বলে জানান বসুন্দিয়া বাজারের আড়তদার নূর ইসলাম। তিনি বলেন, উনিশশো সত্তর সালেরও আগ থেকে এই বসুন্দিয়া বাজার পরিচিত পায় ফল উৎপাদন ও বিক্রয়ের জন্য। এ বাজারে তিনি প্রায় তিরিশটিরও বেশি আড়তদারের প্রতিদিন শতভাগ ট্রাকে কাঁঠাল ফল দেশের বিভিন্ন জেলা শহরে পাঠান। তাছাড়া ছয় থেকে সাতশো ছোট বড় ব্যবসায়ী ও পাইকাররা লক্ষাধিক মাঝারি সাইজের কাঁঠাল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, বড় সাইজের কাঁঠাল একশো আশি থেকে দুশো টাকা দরে কিনে নিয়ে যায় বিক্রির জন্য। যদি এ বাজারে কাঁঠাল সংরক্ষণের সঠিক ও প্রক্রিয়াজাতকরণের ব্যবস্থা থাকতো, তাহলে বাগান মালিকগণ উপকৃত হতে বলে জানান।
খোলামেলা জায়গা যদি হতো, এখানে জায়গা আছে মেন রোডের পরে হয়ে গেছে হাট।
রোডের পরে হাট হওয়াতে এখানে ব্যাপারী চলাফেরা করতে, গাড়ি ঘোড়া চলাফেরা করতে ব্যাপারীদের মাল রাখার সর্বদিক থেকে একটা অসুবিধা হয়ে যায়। যদি এখানে একটা হাটে একটা বড় জায়গা হতো, একটা খোলামেলা জায়গা থাকতো, তাহলে হাটের আরো একটু উন্নতি হতো।
ব্যাপারীরা এসে যে থাকতে পারে না, তার জন্য তো যে
তার জন্য তো আবাসিকের ব্যবস্থা আমরা চিন্তা ভাবনা করেছি, আমরা ব্যবসায়ী তারা মিলেই একটা চিন্তা ভাবনা করেছি যা অতি শীঘ্র এটা হয়ে যাবে।
তবে যদিও এলোমেলো আছে বাজারের, কিন্তু বাজারে কোনো নিরাপত্তার ঘাটতি আছে কিনা?
নিরাপত্তার কোনো ঘাটতি নেই, এখানে যথেষ্ট নিরাপত্তা আছে। বসুন্ধরা বাজারের পাশে ক্যাম্প আছে, এখানে কোনো ঝামেলা হয় না। কোনো ব্যাপারী এসে যে তার কাছ থেকে দশটা টাকা কেউ ফাঁকিতে নিছে, কেউ ই করেছে, এমন কোনো ঘটনা আজ পর্যন্ত ঘটেনি।
এদিকে এক কাঁঠাল বাগান মালিক বলেন, তিনি কাঁঠাল গাছে খুব একটা যত্ন না করলেও তার বাগানে প্রায় সত্তর থেকে আশিটি গাছে প্রচুর কাঁঠাল ধরেছে, যা গত পনেরো দিনে ছোট বড় ছশো থেকে আটশো পাকা ও কাঁচা কাঁঠাল বিক্রি করেছেন। পচে নষ্ট হয়ে যাওয়ার ভয়ে দাম একটু কম হলেও বিক্রি করতে পেরে তিনি খুশি। এছাড়া সরকার বাহিরের দেশগুলোতে কাঁঠালের বাজার সৃষ্টি করতে পারলে সম্ভাবনাময় এ খাত থেকে আশারূপ সাফল্য আসতে পারে বলে অনেকে অভিমত করেন।
এখানকার ব্যাপারী, স্থানীয় ব্যাপারী, তবে তিনিও বলছেন যে আমার বাড়ি এখানে হয়েছে, যার কারণে আমি কিন্তু বাড়ির থেকে সব কিছু করে এখানে আসতে পারি বা সব কিছু মানে খাওয়া দাওয়া সেরে ওখানে আসতে পারি। তা কিন্তু এখানে দূর দূরান্ত থেকে যে ব্যাপারীরা আসে তাদের কিন্তু একটু কষ্টসাধ্য হয়ে যায়, কারণ এখানে বোর্ডিং নেই বা এখানে বাথরুম নেই বা এখানে থাকার কোনো ব্যবস্থা নেই। অনেক অর্থ নিয়ে এখানে আসে, যার কারণে তাদের জন্য রিস্ক হয়ে যায় এবং আড়তদারের কাছে আড়তদারের বাড়ি যেয়ে তাদের থাকতে হয় বলে তারা তেমনটি জানিয়েছেন। তবে এখানকার বসুন্দিয়া বাজারের যে কাঁঠালের আড়তগুলো আছে বা কাঁঠালের বাজার রয়েছে, এই বাজারে না আসলে আসলে বোঝা যাবে না যে এই জায়গায় কতটা কাঁঠাল ওঠে এবং কতটা গাড়ি এখানে আসে এবং কতজন ব্যাপারী এখানে আসে। তবে এই কাঁঠালের বাজার যুগ যুগ ধরে এখানে হয়ে আসতেছে এবং এই অঞ্চলের ফলমূলগুলোর অত্যন্ত চাহিদা দেশের বিভিন্ন জেলায়, যার কারণে কিন্তু এখানে দূর দূরান্ত থেকে ব্যাপারীরা হুমড়ে পড়ে কাঁঠাল কিনতে বা ফলমূল কিনতে, এখানে সুস্বাদু হওয়ার কারণেই। আমি সর্বশেষ আপনাদেরকে বসুন্দিয়া বাজারে কাঁঠালের হাট থেকে এটুক জানানোর চেষ্টা করলাম। জাকির হোসেন হৃদয়, gangchil TV.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।